নির্বাচনী প্রচারে এসে কাটিগড়াবাসীদের গ্যারান্টির সাথে একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর লোকসভা আসন থেকে বিজেপির মনোনীত প্রার্থী পরিমল শুক্লাবৈদ্যের হয়ে নির্বাচনী প্রচারে কাটিগড়ায় আসলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ দুপুর 2টো 30 মিনিটে কাটিগড়া সমষ্টির হিলারাস্থিত কালাইন ডেভেলপমেন্ট ব্লকের পার্শ্ববর্তী ফুটবল ময়দানে আয়োজিত নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের জনসভায় কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা থেকে 15,000-এরও অধিক লোক সমাগম ঘটে। জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সামনে থেকে এক ঝলক দেখতে অনেক দূর দূরান্তের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রচুর সংখ্যক মহিলা ও কচিকাঁচা শিশুরাও ছুটে আসে। আজকের এই নির্বাচনী জনসভায় এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাটিগড়াবাসীদের গ্যারান্টির সাথে একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়ে গেলেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, 2024 সালের ভিতরে 50,000 বেকার যুবক যুবতীদের সরকারি চাকরি প্রদান করা হবে। নির্বাচনের পর রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারকে অরুণোদয় দেওয়া হবে এবং লাখপতি ভাইদেও প্রকল্পের জন্য আবেদন করা মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে প্রদান করা হবে। প্রত্যেক ছেলে মেয়েদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি হওয়ার মাসুল সরকার বহন করবে। উচ্চতর মাধ্যমিকে ভর্তি হওয়া প্রত্যেক ছাত্রের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা, স্নাতক স্তরে ভর্তি হওয়া ছাত্রীদের অ্যাকাউন্টে 12,500 টাকা করে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রীদের অ্যাকাউন্টে 25,000 টাকা করে প্রতি বছর প্রদান করা হবে। হাইলাকান্দিতে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে এবং পাঁচগ্রামে একটি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিও স্থাপন করা হবে। এছাড়াও 2026 সালের আগে শিলচরে মিনি সেক্রেটারিয়েট ভবনের উদ্বোধন এবং মহাসড়কের কাজ সম্পূর্ণ করার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের এই বিশাল নির্বাচনী জনসভায় একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়ার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এটা হচ্ছে মোদি কা গ্যারান্টি, সাথ মে মামা কা ওয়ারেন্টি। তাই আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসাতে শিলচর লোকসভা আসনে বিজেপির মনোনীত প্রার্থী পরিমল শুক্লাবৈদ্যকে দলে দলে ভোট প্রদান করতে জনগণের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
Katigorah বিধানসভা চক্রের চারজন মণ্ডল সভাপতি যথাক্রমে নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, তপন মোহরী এবং বাবলা দেব মহাশয় একটি মূর্তি দিয়ে ওনাকে সম্বর্ধনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে।
সরকার কার হবে? নরেন্দ্র মোদীর হবে। किसका सरकार बनेगा? अब की बार, थोड़ा जोर से बोलना पड़ेगा, अब की बार, अब की बार मोदी जी का साथ ही समस्या का समाधान होगा। मोदी जी का साथ रहते ही हमें सबको आगे बढ़ना है। সকলোকে নৰেন্দ্ৰ মোদীৰ লগত থাকিয়ে আমি আগবাঢ়িব লাগিব।
আৰু সকলোকে আমি আগুৱাই লৈ যাব লাগিব। শ্ৰদ্ধাৰ ৰাইজ, পরিমল শুক্লবৈদ্য শিলচর সমষ্টির জন্য আমাদের প্রার্থী, একজন নিকা ব্যক্তি, একজন এফিসিয়েন্ট পলিটিশিয়ান। পরিমল শুক্লবৈদ্যর একটা লম্বা পলিটিক্যাল কেরিয়ার আছে, একটা ম্যাচিওর ব্যক্তি, একটা নন করাপ্টেড পলিটিশিয়ান, একজন এফিসিয়েন্ট পলিটিশিয়ান। আমি আপনাকে সবাইকে রিকোয়েস্ট করব কি পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আপনারা সবাই পদ্ম ফুলের চিহ্নে ভোট দিয়ে আপনাদের ওনাকে জিতান। জিতবে না? জিতবে কি না পরিমলদা? জিতবে নি? জিতবে কি না? আপনারা ভোট দিবেন কি না? দিবেন? সবাই দিবেন? 100% সবাই দিবেন? পুরা সবাই দিবেন? ঠিক আছে, আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি। ভোট দিলে তো আওয়াজটা বড় হইতে লাগবে, ছোট হয়েছে আওয়াজটা। ঠিক আছে, বড় হইতে লাগবে, হবে? ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, BJP, AGP। বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।